এই দেখো রান্না করতে গিয়ে আমি ভিডিওটা চালু করলাম। কত কী দিয়ে কালকে একাদশী ছিলাম, উপাস ছিলাম, তা আজকে নয়টা সাড়ে নয়টায় পারণ, তার জন্য আমি কি করলাম আপনাদের সামনে কিছু শেয়ার না করে চান টান করে একদম আসলাম রান্নাঘরে। পূজা পুজো করছি, পুজো করে কিন্তু আসলাম আমি রান্নাঘরে। তা আমার ঘরে তেল ছিল না একদমই, জানো তো এই বন্ধুরাও, তেল টেল যে আনবো তার মতো পয়সা ছিল না। পনেরোশো টাকায় পায়ে পল্লবী টিউশনের মাস্টারকে দিয়েছি, দিয়ে পাঁচশো টাকা বাদ ছিল, ওইটা দিয়ে আর কি আমি আজকে তেল নিয়ে আসলাম। আর দোকানে অনেক টাকা আর কি বাকি চার তো আনা যাবে না, তাই বেশি ভাতও বসিয়ে দিচ্ছি। দেখো একদম চুপচাপ, কিন্তু আমি ভিডিও করার সময় ভয়েসটা দিচ্ছি না কিছুর জন্য। কত এখানে টলি গাড়ি দিয়ে মাটি কাটতেছে আজকেও। তারপরে আসলাম এই দেখো রান্না করতে। এখানে কি করব, কত তেলটা ঢালার পর আর কি ফুলকপি এক পাশে ভাত বসিয়ে দিচ্ছি আর এক পাশে আর কি সবজিটা বসিয়ে দিচ্ছি। তা কী করবো, কত নিরামিষ তো খাইতে লাগবে, কালকে একাদশী ছিলাম, তা একটু ফুলকপি কাটিয়ে নিলাম আর আলু কাটিয়ে নিলাম, দিয়ে একটু মাখা মাখা করে আর কি রান্না করব। এখানে জিরে আদা বাটে বাটা দেবো, তা এখনও জিরে আদা আর কি বাটি নেই, তা ওটা এখন একা একা মোবাইল ধরে ভিডিও করাটা কিন্তু হয় না। তারপরে এই দেখো শাক নিয়ে এসেছি কালকে দশ টাকা। গেছিলাম আপেল আনার জন্য, তো আপেলের এতটাই দাম পড়ে, আর আপেল নিলাম না, না নিয়ে আর কি শাক নিলাম। শাক নিয়েছি, ফুলকপি আর আলু নিয়ে আসলাম। তারপর এই দেখো সবজিটা আমার হয়ে গেছে, জিরা আটা আদা বাটা দিয়ে রান্না করলাম, কিন্তু নিরামিষ একটুখানি গরম মশলা ছিটিয়ে দেবো, দিয়ে আর কি নামিয়ে নেব সবজিটা। আর এই পাশে ভাতটাই দেখো হয়ে গেছে, আধা কেজি চাল রান্না করলাম, মা আর মেয়ে দুইজনেই খাবো তো ওই জন্য সবজি অল্প করলাম। তারপরে দেখো রান্নাবাড়ি করে মায়েরকে মায়ের মা আমার কাছে দিয়ে গেলো, তা মায়ের তো একটু একটু করে বসে, তা ওকে আর কি বসাইলাম আমি, বসে ইয়ে করতেছি, খেলা করতেছি, আর একটু আপনাদের সামনে একটু শেয়ার করে দিলাম আর কি।
এই দেখো আমার মাইর বাবার খেলা দেখো, মাইর বাবা আমার বড় হয়ে গেছে। দেখো মায়ের বাবা আমার বসে আছে, কি সুন্দর করে হাসি করছে মাই। দেখছো তো আমার মাইর বাবাটা বড় হয়ে গেছে।
মায়ের দেখো কত সুন্দর করে হাসতিছে মাহির, সেই সুন্দর করে হাসতিছে, আর আমাকেও সেই ভালো লাগতেছে।
আর এতটাই ঠান্ডা আজকে, দেখো মায়ের এখনো গায়ে সোয়েটারও আছে, তারপরে টুপিও দেওয়া আছে।
কত মাহির, আমার তো ছেলে না, এটা আমার দেওরের ছেলে, তা ওকে আমি ছেলের মতো করে আর কি ভালোবাসি, কিন্তু তখন মনটা একটু খারাপ হয়ে যায় মাঝে মাঝে আর কি, আসে মাঝে মাঝে আসে না, তা আমি অত জোর করি না বন্ধুরা।
আর মাহির দেখো কত সুন্দর করে বসে আছে। বাবা হাই বলো, হাই কো হাই কো, হাই মাহির হাই।
কত গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হয়েছে বুধবার, আর কালকে ছিলাম একাদশী, আজকে তো দ্বাদশী জানো। সকাল সকাল উঠে চান টান করে পুজো টুজো করে তারপর আপনাদের সামনে আসলাম। পুজো করাটা আর শেয়ার করলাম না, কালকে শেয়ার করছি, আজকে আর করলাম না। তা আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তা সারাদিনে কি করব না করব বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। কিন্তু রান্নাবাড়িটা করছি, শেয়ারও করা হচ্ছে, তা রান্নাবাড়ি করার পর আর আজকে দেখো এতটাই ঠান্ডা, আজকে এখন বাজে দেখো এগারোটার মতো, তবু কিন্তু ঠান্ডা এখনও রোদ ওঠে নেই, সেই ঠান্ডা হাওয়া উঠছে। তা এখনও দেখো চাদর গায়ে দিয়েছি, সোয়েটার, চান টান করে একদম একে ঠান্ডা লাগছে। তা বন্ধুরা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে কথা বলতে। আর ভিডিওটা চালু করলাম আজকে আমার এই ঘর থেকে। এই দেখো আমার একটা শোকেস আছে, তাও ভাঙা, দেখো জিনিসগুলো সব দেখা যায়। বন্ধুরা কত এটা অনেক দিনের পুরানা শোকেস, ওই জন্য কাজটা একদম ভাঙিয়েছে, জং ধরছে অনেক দিনের। এই দেখো না কী অবস্থা। তা এই জায়গার থেকে আর কি চালু করলাম। আমার ঘরে এমন কোনো জিনিসই নেই বলে আপনাদের সামনে শেয়ার করব, নতুন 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 ভিডিও বানাবো, কিন্তু আমার বাড়িতে যেইটুকু আছে ওইটুকুই শেয়ার করি। আমার সাথে সারাদিনে যেটাই ঘটে সেটাই শেয়ার করি, আমার দুঃখ কষ্ট সুখ সবই শেয়ার করি বন্ধুরা আপনাদের সামনে। তা আশা করি ভিডিওটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে।
দিন তাড়াতাড়ি
এই দেখো পল্লবীও খেলতেছে বাচ্চাগুলোর সাথে, আর এই দেখো হিয়া সুরিয়া, তারপর সবাই মিলে এই যে খেলতেছে, কত সুন্দর রান্না বাড়ি খেলতেছে।
আপনি কি আনছেন? হ্যাঁ দিন তো। এই এই ছেলে দোকানদারটা সেই ভালো, গুড গার্ল।
দেখো
দেখেন না, হবে।
কথা কও, কথা কও, সবাই কথা কও। দেখো
আরে পালা পুরি আছে।
বাবাই বেশি এই বেশি। এই দেখো সকালবেলা তো রান্না করছিলাম, কালকে আগে দিয়েছিলাম, সকালবেলা উঠে আগে রান্না করা হয়েছে, সকালবেলা তো খাওয়া হয়েছে। শাক ভাজছিলাম আর কোয়াশ আলুর তরকারি, আর এখন রান্না করব শুটকি মাছ। এখন বাজে দুইটার মতো। তাই শুটকি মাছ পিস পিস করে দিয়ে আর কি রান্না করবো। তো কীভাবে রান্না করি দেখো, তো শুটকি মাছের রেসিপি রান্না করা হবে। শুটকি মাছের রেসিপি শুটকিগুলো ওই জলের মধ্যে ভিজেলাম, চাটকে নিলাম, জলের মধ্যে ভিজুক, ভিজিয়ে তারপরে রান্না করা হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন টসুন দিয়ে রান্না করা হবে। রান্না করে তারপর খাওয়া দাওয়া। আর দেখো শুটকো রেসিপি বানাবে আজকে। এইখানে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু সামান্য একটু লবণ দিই। আর এগুলো লবণ থাকে এই শুটকি মাছগুলো। আর এই দেখো এই শুটকি মাছগুলো একটা রেসিপি বানাবে। সকালবেলা রান্না আছে, সবজি টবজি এগুলো রান্না করবো। কি হ্যাঁ রেসিপি হবে একটা, খাতে গেলে সেই টেস্ট লাগে। সবজি না দিলে আর এই দেখো হলুদ শেষ, হলুদের গোটা ফাঁকা, এগুলো ভাজা ভাজা করা হবে। আর এখানে রসুনও দেওয়া হবে, রসুন দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু এখনও শুটকি মাছ দেওয়া হয়নি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপর পেঁয়াজ শুটকি মাছগুলো দেওয়া হবে।
কেমন করে ভাজলে না ভাত দিয়ে খাইতে সেই টেস্ট লাগে। দেখো কত সুন্দর হলো। এই যে এই দৃশ্যে পল্লবী ভাত বাড়া হচ্ছে, পল্লবী টিউশনে যাবে, তাদের আগে ভাতটা দিলাম, খাইয়ে দিয়ে টিউশন যাবে। এই দেখো খাওয়া দাওয়া শেষ। আর এই দেখো আমার ছোট সাইকেল মুছতেছে, ওইটা ওর গাড়ি, ওর একটা বাইকের সেই শখ স্কুটির, স্কুটির জন্য এবার সাইকেলটা মুছতেছে, ওর কাকুর গাড়ি যেমন করে মুছে। একটা খাওয়া দাওয়া শেষ, এখন ছোটো যাবে টিউশনেতে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এই দেখো পান, আর এই যে পল্লবী।